হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world তোমাদেরকে স্বাগত। এখন বাজে দুটো পাঁচ। দেখো বসে আছি, আর একটু পরে যাব, কোথায় যাব কি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে পুরোটাই জানতে পারবে। আর এই দেখো আমার মামুনি। তো চলো। আর এই দেখো আমাদের ব্যাগ গুছানো, ট্রলিটা গুছানো হয়ে গেছে। এখনও পুরোপুরি গুছানো হয়নি, ওই জন্য খাটেই রেখে দিয়েছি, এখনও চেনও লাগাইও নি। হুম, ঘষটাচ্ছে তলাতে। ধরে নাও, ধরে নাও পোকোকে। আমরা বাড়িতে এসে নিয়ে তারপরে আবার আমরা বাজারের দিকে বেরিয়ে এসে বেরিয়েছি। তো বড়দি ভাই এসেছে, মানে ওটা আমার বড় ননদ, মনাইও এসেছে, আর আমি তিনজনা মিলে আবার টোটোতে করে বাজারে এলাম। মনে হয় বাঁ দিকটাতে যাবো, বাঁ দিকটাতে চ।
गणेश जी ने बड़ा गणेश जी ने बड़ा देखना पड़ेगा। तो गणेश जी निकाल के दिखा दीजिए।
আজকে স্কুল নাই, মানে আজকে যাই।
আজকে ওই জন্য বড়দিকে মায়া লাগছে না?
হ্যাঁ
না ফটো তুলিনি, জামাইবাবু খাচ্ছে।
কিটা দুটো মাছ। হ্যাঁ আমি তো বললাম কোনো অসুবিধা নেই, যারা খাবে না আমি নিয়ে নেবো, কিন্তু দুটো মাছ খাবে না ফুলকপিটা।
মেদি
মেনু ফুলকপি আলু মাছের ঝোল আর মাছের টক, বেগুন ভাজা, ভাত, লুচি
উড়ি বাস, বিশাল মেনু,
আর আলু মাখা, চচ্চড়ি।
চচ্চড়ি
অনেক মেনু।
এই লুচি হচ্ছে, লুচি হবে, হয়নি
এসো দাও।
ওটা কি মাছের টক?
এখনো। হ্যাঁ।
ইয়েস, সরস্বতী পুজো।
বাহ।
শুনে নে, একটু মাছের টকের মাথাটা দিবি বুঝলি।
হুম,
এই যে এটা এখানে মাথা আছে, এটা কোথায় ঢুকে এ তো মাছ নিবি তো একটু।
এই যে সবাই ডিনার করা হয়ে গেছে। এ কি করছো?
ভারতী দেবী হাই বলো,
এই
হাই।
হাত তুলে।
হাই।
এই শোন নেহা,
কিছু বেঁধে যা মাথায়,
এই তো এটা বেঁধে নেবো।
ঠান্ডা লাগবে। স্টোলটা নিয়ে নে।
স্টোলটা কোথায়? ও আচ্ছা আচ্ছা,
বানা তুমি কি করছো?
স্টোলটা ওইদিকে ব্যাগে রেখেছিলাম,
বসে কেন আছো?
ঠিক আছে, হয়ে গেছে।
ওকে।
দিতে এসেছি। কই আয় রে, আয় আয় আয়, ওই দেখো আসছে, আয়। অন্ধকার, এখানে দিয়ে দিলাম, এনে খেয়ে না খেয়ে না যা। এই যে এখানে খাটে বড়দি, জামাইবাবু আর আমার ছোটদি ভাই ঘুমাবে এই খাটে, আমরা মামে, আর ওই ঘরে তো ওরা ঘুমাবে, ভাগনা ভাগনা বউ। দেখো ঘরটার কি অবস্থা। হ্যাঁ
সারাক্ষণ করছে, সারাক্ষণ করছে রে।
হ্যাঁ, মাছকে খেতে দিচ্ছ?
হ্যাঁ
খাওয়া হয়ে গেছে বুবু দিদা?
ও দেখা হয়ে গেছে অনেকক্ষণ আগেই।
অদল বদল
এ ভারতী কই? এসো।
অদল বদল।
চ দে ধরি।
ভারতী কই?
বিয়ানকে নিয়ে যাবে।
আলকালা বাবাজি বদ্দি বলছে, আলকালা বাবাজি এটা কর।
ধর,
অন্তু বলছে আবার কি রে সায়াসত একটা মূর্তি।
বুবু, বুবু, বুবু রে,
হ্যাঁ বলো।
কি?
বিয়ানকে ধরে ধরে নিয়ে যা।
হ্যাঁ ব্যায়ামকে নিয়ে বিয়ান দিদি, ব্যায়াম গিয়ে আমার বদ্দির আবার বিয়ান দিদি বলে।
এটা এখানে বাঁধবো?
ও নিচু হয়ে যাবে না?
সেটাই তো বলছি, কোথায় বাঁধবো তাহলে?
আর তো জায়গায় নেই।
এই ইয়ে ফুচু, এই দেখো।
পায়ের দিকটা নিচু হলো তো কি করবি?
এমন অসুবিধা হবে না?
না,
পায়ে নিচু হোক আর কি করবি, ঢাকা থাকবে রে মা। যাইবো।
হ্যাঁ।
আমার লেপটা কই?
এ অতটা টান করছিস তো টুম্পি, তোর মশারি তো ব্যাগের বাইরে ইয়ের বাইরে।
এই দেখ না, এই বছর দিয়ে আমার লেপটা কে না ভালো?
আমি না ওইখানে দিলাম, ওই তো তুই লেপ নিবি?
আমি তো লেপ নি,
আর টুম্পিটা কি নেবে?
না,
টুপিটা দিয়ে দিয়েছি না।
এমন মার মারবুক নাই, জাংটা একদম লাল হয়ে যাবে।
হুম,
ফুচু কাকে মারবে?
কি?
ফুচু কাকে কি বলছে? যা
করবে বুঝলে বাবলুদের বলতে পিসটি এলে দিয়ে আসতাম।
ও এ করবে,
হ্যাঁ
ও দিয়ে কি বলছে?
নিয়ে বাবা বলছে কে যে এক চ মাই জাং মেরে তো জাং লাল করে দেবো। বলছে না ও না, ও তো সৈকত। এ তোকে আর পরীক্ষা দিতে হবে না, পারবি কি না ছেড়ে দে।
হুম,
এমন মার মারবো না জাংটা লাল, ফর্সা জাংটা তো লাল করে দেবো তো।
ফরসা জাংটো।
হ্যাঁ ফর্সা তো বাবা সাদা ছিল তো, ফর্সা জাংটা তো লাল করে দেবো।
হ্যাঁ
তুই পারবি? তুই কিছুই পারবি না, তুই ছেড়ে দে, যাস না পরীক্ষা। কাকিমা ইয়াকে পরীক্ষা দিতে পাঠাই না, একদম পারবে না। আমি ঠিক আছে থাক, যা হচ্ছে যা দিতে যেতাম বলতো।
হ্যাঁ, বাবাই ফরসা জাংটো লাল করে দিবে।
সে কার্টুন দেয় মোবাইলে করেছে।
আর সেই বাবাই অঙ্ক শিখলো, সবই শিখলো
নষ্ট।
হ্যাঁ, বুন বুনুকেও অঙ্ক করাতে যেত।
এত, কিন্তু চাকরিটা এখন হবে। বাবা, হুম।
বল রে বুনু।
বাই, লাইট অফ করে দিচ্ছি। আচ্ছা, দরজাটা লাগিয়ে দিবি?
চলো, গুড নাইট।
Good night. এবার।